আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হোনরা মাছ রান্না করার রেসিপি। এই মাছটাকে এক এক দেশে এক এক নামেই ডাকে। কেউ বলে হোনরা মাছ, কেউ বলে হোনরা বাইলা, আবার কেউ তুলার ডাডি বলে। এক এক ডিস্ট্রিক্টে এক এক রকমের নাম বলে থাকে। তবে মাছটা খুবই স্বাদের, কাঁটা কম থাকে, সাগরের মাছ নরম হয়, খেতেও অনেক ভালো লাগে। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিব। একটা পাতিল বসিয়ে তেল দিয়ে দিব পরিমাণ মতো, মাছ অনুযায়ী তেল দিয়ে দিব। তেলগুলো গরম হলে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুইটা বড় আকারের পেঁয়াজ দিয়ে একটু নাড়ব। পেঁয়াজগুলা কষে আসতে একটু সময় নেবে, 2 মিনিট অপেক্ষা করতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়তে হবে। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে বা গলতেও তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজগুলো একটু কষিয়ে আসলে আমি আরেকটু নেড়ে নরম হয়ে আসছে দেখেন পেঁয়াজগুলো। এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। রসুনের সাথে আমি একটু অল্প করে আদা দিয়ে দিয়েছি, কারণ এখন বিভিন্ন মেডিসিন থাকে সব মাছের সাথে, তাই একটু আদা দিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আর 3-4টা কাঁচামরিচের ফালি দিয়েছি। দিয়ে আরেকটু নেড়ে কষিয়ে আসলে এখন দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা। 1 চা চামচের থেকে একটু বেশি দিয়েছি জিরা বাটা। দিয়ে আরেকটু নেড়ে কাঁচা মশলা তাই আরেকটু নেড়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি গ্রেট করা টমেটো। টমেটোগুলো সিদ্ধ হতে চায় না, তাই আমি একেবারে গ্রেট করে দিয়েছি, তাহলে তরকারির ঘনত্ব এসে যাবে। মোটামুটি কষানো হয়ে গিয়েছে মশলাটা। এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা খুবই সুন্দর, অনেক দিন বড় মাছ পাওয়া যায় না এই মাছগুলা। একটু নেড়ে উল্টিয়ে একটু নেড়ে, খুব বেশি নাড়ব না, খুব বেশি নাড়তে গেলে নরম মাছ ভেঙে যাবে। হালকা আছে ভাবে একটু উল্টিয়ে দিয়ে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে একটা আলু দিয়ে দিব।
নাতির জন্য সব কিছুর সাথে একটা একটা আলু দেওয়া লাগে, ছোট নাতি আছে বাসায়, তাই আমি একটা আলু দিচ্ছি। না হলে এই মাছের সাথে কোনো কিছু দেওয়া হয় না, এমনি রান্না করলে খুবই স্বাদ হয় মাছটা। ঢেকে দিয়ে অপেক্ষা করব মাছগুলা কষে আসা, আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর খুন্তি দিয়ে নাড়ব না, পাতিলের হ্যান্ডেল ধরে নেড়ে দিব, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আরেকটু ডুলিয়ে দিয়েছি পাতিলটা দিয়ে। এখন ধনিয়া পাতা দিয়ে একেবারে ঢেকে দিব। রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন শুধু ভালো করে ফুটে উঠলে নামিয়ে পরিবেশন করব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন এই মাছটা হালকা মশলার মধ্যে পাতলা একটু ঝোলে সাগরের মাছ, অনেক সুন্দর একটা ঘ্রাণও আছে এই মাছে। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবারে আমাকে অনেক উৎসাহ যোগাবে। আপনাদের উপর অনেক আন্তরিকতা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।